তিনবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে এক বোতল পানি অথবা এক গ্লাস পানির উপর ফু অথবা দম করলে কি হয়, আপনি জানলে অবাক হয়ে যাবেন। এতই গুরুত্বপূর্ণ একটা পাওয়ারফুল আমল আজকে আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। যদি আপনারা সে আমলটি মনোযোগের সাথে দেখেন, শুনেন আর আমল করেন, তাহলে অনেক বিপদ থেকে বেঁচে যাবেন, অনেক কষ্ট থেকে আল্লাহ তাআলা আপনাকে বাঁচিয়ে দিবেন। তাহলে আমলটি কিভাবে করতে হবে আসুন আমরা জেনে নিই। আমলটি করার জন্য এক বোতল অথবা এক গ্লাস খাবারের পানি সর্বপ্রথম আপনাকে সংগ্রহ করতে হবে। আপনি জোগাড় করে নেবেন, সংগ্রহ করে নেবেন। তারপরে যখন এই পানিটা সংগ্রহ হয়ে যাবে, আপনি নিজে পবিত্রতা অর্জন করবেন ভালোভাবে। আপনার হাত পাগুলো সুন্দরভাবে ধৌত করবেন এবং অজুর যে চারটা ফরজ অঙ্গ আছে, ওই ফরজ অঙ্গগুলাকে পুঙ্খানুভাবে চুল পরিমাণ যেন বাকি না থাকে সঠিকভাবে ধৌত করতে হবে। অজু শুরু করার প্রথমে আপনি পাঠ করবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এইভাবে অজুর শুরুতে এই তাআব্বুজ আর তাসমিয়া পাঠ করে নেবেন। এতে করে শয়তান ওয়াসওয়াসা দিতে পারবে না। অজুর ক্ষেত্রে বিসমিল্লাহর মাধ্যমে সকল প্রকার সাহায্য চেয়ে নিয়েছেন আল্লাহর কাছে, অতএব আপনার অজুটা সুন্দর হবে, ভালো হবে। এই অজুর মাধ্যমে আমলটি করলে অনেক দ্রুত কার্যকরী হবে। অজুর মাঝে মাঝে পাঠ করবেন বিসমিল্লাহ, এতে করে অনেক ফায়দা, অনেক লাভ হবে। অজু যখন কমপ্লিট হয়ে যাবে তখন আপনি কালিমায়ে শাহাদাত পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালিমা পাঠ করার পরে ছোট্ট এই দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। এই দোয়াটা যখন পড়ে নেবেন, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, ওজুর পরে কালিমায়ে শাহাদাত যারা পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর তৈরি আটটি জান্নাতের দরজা তাদের জন্য খুলে দেবে। যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, কোনো বাধা থাকবে না। সুবহানাল্লাহ। এই জান্নাতে যাওয়ার জন্য মানুষ কত পেরেশান, কত চিন্তা, কত মুজাহাদা, কত আমল করে। এই ছোট আমলটি যদি আপনি করতে পারেন, দেখতে যদিও ছোট হয় কিন্তু আর ফজিলত অনেক বড়। মৃত্যুর পরে জান্নাতে সরাসরি আপনি ঢুকতে পারবেন। জান্নাতে যাওয়া বাধা।